দারুণ খবর, হ্যাঁ দারুণ খবর। জুন থেকে 1500 হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। নয়া ঘোষণা ভাতা নিয়ে। পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির সম্ভাবনা। জুন মাস থেকে সাধারণ জাতির মহিলারা 1500 টাকা এবং তপশিল জাতির মহিলারা 1800 টাকা করে পেতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, এই ভাতা সারা জীবন চলবে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক সামাজিক কল্যাণমূলক প্রকল্প চালু করেছে। এর দ্বারা উপকৃত হচ্ছেন সমস্ত রাজ্যবাসী, যার দ্বারা এই রাজ্যের পড়ুয়া থেকে বৃদ্ধ সকলেই প্রতি মাসে পাচ্ছেন আর্থিক সহায়তা। এই সকল ভাতার তালিকায় আছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের মহিলাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চালু করছে এই ভাতা। 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পেয়ে থাকেন এই ভাতা। সদ্য এই ভাতা নিয়ে প্রকাশ্যে এলো নয়া খবর। শোনা যাচ্ছে এবার 500 থেকে 600 টাকা বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডার ভাতা প্রকল্প। জুন থেকে সাধারণ জাতির মহিলারা 1500 টাকা এবং তপশিল জাতির মহিলারা পাবে 1800 টাকা। বর্তমানে সাধারণ জাতির মহিলারা 1000 টাকা এবং তপশিল জাতির মহিলারা 1200 টাকা করে পেয়ে থাকেন। বর্তমানে সর্বত্র কানঘুষো বাড়বে এই ভাতা, তবে মেলেনি নিশ্চিত কোনো খবর। এদিকে সদ্য লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মুখ্যমন্ত্রী বিশেষ ঘোষণা করেন। তিনি বলেন, সারা জীবন চলবে এই ভাতা। উত্তরবঙ্গের এক সভায় বিশেষ ঘোষণা করেন তিনি। সেখানে লেন লক্ষ্মীর ভাণ্ডার সারা ভারতে নয়, সারা পৃথিবীর প্রথম আমরা চালু করেছিলাম। সারা জীবন পর্যন্ত চলবে এই প্রকল্পের মহিলাদের সম্মান। তিনি বলেন, কেউ কেউ এখন থেকে বলছে এত দেবেন তত দেবেন, নির্বাচনের আগে যা বলেছিলেন দেয়নি।